মেট্রো রেলের নাম শুনলে মনে হয় যে একটা কল্পনার জগতে আছি আমি, আর সেই কল্পনা যখন বাস্তবে রূপ নেয়, সত্যিই ব্যাপারটা অসাধারণ সুন্দর লাগে। বাংলাদেশেও মেট্রো রেল হয়েছে এবং সেই মেট্রো রেলে বাঙালিও চড়তেছে। তো চলুন আপনাদের সব কিছু ঘুরে ঘুরে দেখাই। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং আমি অনেক বেশি বেশি ভালো আছি। তো আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমি আজকে রাত ঢাকা মেট্রো রেল চড়বো। আজকে রাতে তো একটুও ঘুমাই নাই, তারপরে আবার ঢাকা মেট্রো রেল চড়তে হবে সেই স্বপ্ন বুকে নিয়ে আমি সকাল সকাল বেরিয়ে পড়লাম মেট্রো রেলের উদ্দেশ্যে। এবং বাসে চড়তে চড়তে এত সুন্দর আলপনা মাখা ফ্লাইওভার দেখতে খুবই ভালো লাগতেছিল, আমি মন ভরে দেখতেছিলাম এই আলপনা মাখা ফ্লাইওভারগুলো। আর এই আলপনা মাখা ফ্লাইওভার দেখতে দেখতে আমার সামনে চলে আসলো মেট্রো রেল লাইন। উফ, দেখলেই শান্তি লাগে। অ্যান্ড ফাইনালি গাইজ, আমরা চলে আসলাম কারওয়ান বাজার মেট্রো রেল স্টেশনে। তো যেহেতু চলে আসছি, তো চলুন আর কি করার, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই কোথায় কি আছে এবং আমিও দেখি। তবে আজকে আমি পুরাই গ্রামের চাস্তো ভাই হয়ে গেলাম। কী কারণে গ্রামের স্বাস্থ্য ভাই হয়ে গেলাম এটা ভিডিওটা কন্টিনিউ না করলে বুঝতে পারবেন না। এখন লিফটে করে মেট্রো রেলে দোতলায় উঠতে হবে এবং দোতলায় কী কী আছে আপনাদেরকে সব কিছু ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন সাথেই থাকুন। ফার্স্ট টাইম মেট্রো রেলে উঠতেছি, খুবই ভালো লাগতেছে এবং চারিপাশের পরিবেশটাও খুবই অসাধারণ সুন্দর। তো আমি এখন মেট্রো রেলের দ্বিতীয় তলায় চলে আসলাম এবং জায়গাটা খুবই ভালো লাগতেছে, একদম বিদেশি বিদেশি একটা ফিল পাচ্ছি আমি, বুঝছেন এইখানে। সো আমি এখন দুতলায় আছি, এখন আমার লিফট বেয়ে তিনতলায় উঠতে হবে এবং তিনতলায় আমি পেয়ে যাব আমার কাঙ্ক্ষিত সেই টিকিট কর্নার। টিকিট কর্নারে চলে আসলাম, এখন আমার টিকিট কাটার পালা। আমি টিকিট কাউন্টারের সামনে এসে দাঁড়ায় আছি যে কি করব, আমি তো কিছুই বুঝতে পারতেছি না, ফার্স্ট টাইম আসছি। পরে এখানের এক ছোটো ভাই এসে আমাকে দেখাই দিচ্ছে যে ভাই এই করতে হবে। সে সব কিছু করে দিয়ে বলে গেল যে টাকাটা এখানে দেন, দিলে টিকিটটা বেরোয় আসবে। কিন্তু আমি পড়ে গেছি মহাযন্ত্রণায়, টাকা দিচ্ছি টাকা নিচ্ছে না, কিরমটা লাগে বলেন আপনারা। পরে আমি সব কিছু পড়তেছি, দেখতেছি কোথায় কীভাবে করতে হবে, কোথায় কী লেখা আছে, কিন্তু দেখি কোথাও এসেছি এটা লেখা নাই যে কেমনে টাকা নেবে। তার পাশে আমার মতো আর এক স্বাস্থ্য ভাই এসছে, সেও বুঝতেছে না কিছু। আমি এত চেষ্টা করে টাকা ঢুকাইতে পারলাম না, আর ছোটো ভাই এসেই দেওয়া মতো টাকা ঢুকে গেল। এটা কেমন হইলো? টাকা দেওয়া মাত্রই বেরিয়ে এলো আমার সেই কাঙ্ক্ষিত টিকিটটি। আসলে আমি অবাক, মানে বাংলাদেশে তো রোবোটিক সিস্টেম। সাব্বাস বাংলাদেশ, সাব্বাস, এতটা এগিয়ে যাওয়ার জন্য। আসলে তুই স্মার্ট হয়ে গেছিস। টিকিটটা নিয়ে সামনে এগোতে দেখি রাস্তা আটকানো, ব্যাপার কি? পরে কার্ডটা ছোঁয়ানো মাত্রই উফ, খুলে গেল। This is টিকিটের পাওয়ার ব্রো। এখন উঠতে হবে চারতলায় এবং চারতলা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ট্রেন পয়েন্ট। গাইজ দেখেন জায়গাটা কত সুন্দর, অসাধারণ, মানে কি বলবো, এক কথায় অসাম, জোস লাগতেছে। এবং আমরা আছি ট্রেনের অপেক্ষায়, ট্রেন চলে আসছে বলতে বলতেই। বাবারে বাবা, ট্রেনের গতি তো পুরো বিদ্যুৎ গতি, সে বাইরের রাষ্ট্রের রকেট ট্রেন হয়ে গেছে। আমার না আর তর সহ্য হচ্ছে না, কখন ট্রেনটা থামবে আর কখন ট্রেনের ভিতরে ঢুকে একটু বসবো, একটু শান্তি নেবো প্রাণ খুলে।
অবশেষে গাইজ ট্রেনটা থামলো এবং আমরা ট্রেনের ভিতর প্রবেশ করলাম এবং প্রাণ খুলে একটা বড় নিঃশ্বাস নিয়ে বসে পড়লাম আমাদের সেই স্বপ্নের মেট্রো ট্রেনে। ট্রেনের পরিবেশটা আসলে খুবই সুন্দর এবং খুবই ক্লিন, কিন্তু আমি অপেক্ষায় আছি কয়েক বছর পরে ট্রেনের অবস্থা হবে কি। মেট্রো রেলের প্রতিটা দেয়ালে, চেয়ারে, ওয়ালে হয়ে যাবে হচ্ছে এমক নেতা তমক নেতার পেপার পেপার, পোস্টার পোস্টার। যাই হোক, আমি নেক্সট স্টেশনের টিকিট কাটছিলাম, তো নেক্সট স্টেশন চলে আসছে, এখন আমি নেমে যাব। আমি আসলে মেট্রো রেলে চড়ে মুগ্ধ হয়েছি। আমার কাছে মনে হচ্ছে যে আসলে বাংলাদেশ ডিজিটাল অবশ্যই হয়েছে। স্বপ্নের পদ্মা সেতু, স্বপ্নের মেট্রো রেল এবং ঢাকার কিছু কিছু পয়েন্ট আছে, এখানে আসলে আপনার মনে হবে যে আপনি বাংলাদেশে না, আপনি বাইরের কোনো কান্ট্রিতে আছেন। যাই হোক, আমি এখন বেরোয় যাব। আল্লাহ, এদের গেট আটকানো কেমনে কি? পরে আমি আবার উপরে টাচ করছি, কাজ করে না, কাহিনি কি? পরে আমাকে পাশের আঙ্কেল বলতেছে যে ভিতরে ঢুকাই দেন। বাহ, খুলে গেল, কি একটা অবস্থা। এখন অবশ্যই বাংলাদেশের আগে ডিজিটাল বাংলাদেশ লাগাইলে হয়, সমস্যা নেই। গাইজ, আপনাদের অনেক কিছু দেখালাম এবং আমিও অনেক কিছু দেখলাম এবং সব কিছু মিলাই আমার খুব ভালো লাগতেছে এবং মেট্রো রেলটা চড়ে আসলেই খুব আমি মুগ্ধ হয়েছি। এবং আপনারা সবাই ভালো থাকবেন, আমি চলে যাবো এখন। তো আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।